হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা অষ্টমীর স্টুডেন্ট আছো তোমাদের জন্য দেখো আজকে আমি তোমাদের যে অষ্টম শ্রেণীর অষ্টম অধ্যায় মানুষের খাদ্য ও খাদ্য উৎপাদন, এই অধ্যায়ের যে অতি গুরুত্বপূর্ণ যে কোশ্চেন অ্যান্সারগুলো আছে, যেগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে, সেই সব প্রশ্নগুলো আজকে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আগে বলে রাখি, তোমাদের এই অধ্যায়ের দুটো ভিডিও আমি করব, এটা হচ্ছে পার্ট ওয়ান আর পার্ট টু। এই যেহেতু এটা একটা বড় অধ্যায় সেজন্য এটা কমপ্লিট করতে তোমাদের আমার দুটো পার্ট লেগে যাবে। তাহলে দেখো প্রথম থেকে শুরু করা যায়। ফার্স্ট বলছে দেখো কৃষি বিজ্ঞান কাকে বলে। প্রথম প্রশ্ন কি বলছে, কৃষি বিজ্ঞান কাকে বলে। বিজ্ঞানের একটা শাখায় খাদ্য উৎপাদনের পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়। বিজ্ঞানের এই শাখাটিকে বলা হয় কৃষি বিজ্ঞান। কি বলা হয়? কৃষি বিজ্ঞান। দু নম্বর বলছে দেখো কৃষি বিজ্ঞানের আলোচ্য বিষয়গুলি লেখো। মানে কৃষি বিজ্ঞানে কি কি বিষয় নিয়ে আলোচনা করা হয়। দু নম্বরে দেখো মাটি ব্যবস্থাপনা, মানে কীভাবে মাটি তৈরি করা হবে, কীভাবে ফসল উৎপাদন করা হবে, ফল সবজি ফুল আর সাজানোর কাজে লাগে এমন উদ্ভিদ নিয়ে কৃষি বিজ্ঞানের আলোচ্য বিষয়। নেক্সট তিন নম্বর দেখো শস্য বা ফসল কি। অনেকটা জায়গা জুড়ে, মানে অনেক জায়গা জুড়ে যখন একই ধরনের উদ্ভিদ, অর্থাৎ যেখানে ধান চাষ করা হচ্ছে সেখানে শুধু অনেকটা জায়গা জুড়ে ধান চাষ করা হবে, যেখানে ধরো কোনো সবজি চাষ করা হচ্ছে একই রকম সবজি, অনেকগুলো সবজি নয় কিন্তু অনেকটা জায়গা জুড়ে যখন একই ধরনের উদ্ভিদের চাষ করা হয় তখন ওই উদ্ভিদদের একসঙ্গে বলা হয় শস্য বা ফসল। গেল। চার নম্বর দেখতো কয়েকটি ফসলের ধরন ও তাদের তার উদাহরণ। এই এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এখান থেকে তোমার একটা না একটা দেবেই। কি দেবে বলবে দেখো তন্ডুল জাতীয় ফসলের উদাহরণ লেখো, কি হবে? ধান, গম। বলতে পারে তন্তু জাতীয় তুলো, পাট, ডাল জাতীয় ফসল ছোলা, মটর, বিন, কন্দ জাতীয় চিনি পাওয়া যায় কোথা থেকে? আখ থেকে। এখান থেকে তোমাকে একটা না একটা দেবে। এরপরে পাঁচ নম্বর প্রশ্নটা দেখো উদ্যান বিজ্ঞান কাকে বলে। কৃষি বিজ্ঞানের একটা শাখা হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান। তাই বলছে দেখো কৃষি বিজ্ঞানের যে শাখায় ফল আর সবজি চাষের পদ্ধতি নিয়ে আলোচনা করা হয় সেটাকে বলা হচ্ছে উদ্যান বিজ্ঞান। তাহলে মেনলি আমার মনে রাখতে হবে উদ্যান বিজ্ঞানে কি করা হয়, ফল আর সবজি সবজি চাষ, এটা নিয়ে আলোচনা করা হয়, সেটা হচ্ছে উদ্যান বিজ্ঞান। যেমন টমেটো, বাঁধাকপি এগুলো। এইটা ইম্পর্টেন্ট কোশ্চেন। আলংকারিক উদ্ভিদ কাকে বলে, উদাহরণ দাও। যেসব উদ্ভিদ সাজসজ্জার উদ্দেশ্যে ব্যবহার করা হয়, অর্থাৎ কোনো কিছু সাজানো, বাসা বাড়ি সাজানোর কাজ যে উদ্ভিদগুলো ব্যবহার করা হয় তাদেরকে আলংকারিক উদ্ভিদ বলছে। যেমন ক্যাকটাস, দেখবে ক্যাকটাস মানুষ বাড়িতে বা ঘরেতে সাজিয়ে রাখে। আরেকটা আছে বোগনভেলিয়া, মানে যেটাকে তোমরা কাগজ ফুল বলো, গেট, বিভিন্ন গেটে যে ফুলটা থাকে সেটাকে বলা হয় আলংকারিক উদ্ভিদ। এই ঋতুর উপর নির্ভর করে ফসল কয় প্রকার? দুই প্রকার, খারিফ ফসল আর রবি ফসল। কি গেল? খারিফ ফসল আর রবি ফসল।
এবার বলছে দেখো আট নম্বর কোশ্চেন, খারিফ ফসল কাকে বলে? যে ফসল বর্ষাতে শুরুতে, মানে বর্ষাকালে যে ফসলটা চাষ করা হচ্ছে এবং বর্ষার শেষে ফসল তোলা হয়, মানে কাটা হবে, অর্থাৎ তাকে আমরা কি বলছি? খারিফ ফসল। তার মানে কি বললাম? বর্ষাকাল মানে এখন যে সময়টা, এই সময় যে ফসলটা চাষ করা হয়, আর মানে বর্ষাকালটা শেষ হয়ে গেলে শীতের শীতের শুরুর দিকে যে ফসলটা কাটা হয় তাকে আমরা বলছি খারিফ ফসল। এবার এই ফসল দেখো, এই ফসল দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর উপর নির্ভরশীল, অর্থাৎ বর্ষার উপর কিন্তু এই ফসল নির্ভরশীল। বর্ষা যদি ভালো হয়, আবার বর্ষা অতিরিক্ত বর্ষা হলে ফসল ভালো হবে না। এর উদাহরণটা মেনলি মনে রাখবে, ধান, ভুট্টা, তুলা, চিনেবাদাম, সয়াবিন, এগুলো হচ্ছে কিসের উদাহরণ? খারিফ ফসলের উদাহরণ। এবার বলছে রবি ফসল কাকে বলে? যে ফসল শীতের শুরুতে, অর্থাৎ খারিফ ফসল তোলা হয়ে যাচ্ছে, তারপর যে ফসল রোপণ করা হয় শীতের শুরুতে এবং মার্চ এপ্রিল মাসে ফসল তোলা হয়, তাকে রবি ফসল বলছে। এই ফসল কিন্তু বর্ষার সাথে কোনো এর কোনো সম্পর্ক নেই। উদাহরণ হচ্ছে গম, বার্লি, ছোলা, মটর, সর্ষে ইত্যাদি। এগুলো কি ফসল? রবি ফসল। তারপরে বলছে দেখো খারিফ ফসল রবি ফসলের পার্থক্য। এখানে পার্থক্যটা আমি দিইনি, তাহলে কি বলছি ভালো করে বুঝবে, কী রকম লিখবে, কোন সময় খারিফ ফসল চাষ করা হয়, কোন সময় রবি ফসল চাষ করা হয়, দুটো পার্থক্য হয়ে যাবে। রবি ফসলের উদাহরণ দেবে, খারিফ ফসলের উদাহরণ দেবে। খারিফ ফসল বর্ষার উপর নির্ভরশীল, রবি ফসল বর্ষার উপর নির্ভরশীল নয়। এইভাবে পার্থক্যটা নিজেদের মতো করে লিখবে, লিখে আমাকে কমেন্টে জানাবে। ওকে, নেক্সট এগারো নম্বর দেখো, কৃষিকাজ কি? কি বলছে? কৃষিকাজ কি মানে দেখো, ফসল উৎপাদনের জন্য একজন কৃষক যে কাজগুলো করে অনেকটা সময় জুড়ে, সেটাই কৃষিকাজ। কৃষক কী কী কাজ করে তোমরা আমার জানবে। চাষের জমির মৃত্তিকা প্রস্তুত মানে মাটি তৈরি করে, বীজ শোধন করে মানে বীজ, তারপর উর্বর রাখতে ফসল বাড়াতে সার প্রয়োগ করে, নিয়মিত জলসেচ করে, আগাছা যে ফসলের মধ্যে যদি কোনো আগাছা হয় সেগুলো তা পরিষ্কার করে, কীটপতঙ্গ দমনের জন্য কী হয় কীটনাশক দেয়, ফসল পাকলে ফসল তোলে, ফসল আবার সঞ্চয় করে রাখে। এগুলো একজন কৃষক এই কাজগুলো করে। এবার বলছে দেখো উদ্ভিদের জল আর নানা খনিজ মৌল কোথা থেকে পায়? তার উদ্ভিদ একটা যার প্রাণ আছে, সেও বেড়ে ওঠার জন্য কিসের দরকার? জল, খনিজ পদার্থ দরকার, সেগুলো সে পায় হচ্ছে কোথা থেকে? মাটি থেকে। এবার পরের কোশ্চেন তেরো নম্বর, মাটিতে তাহলে কি কি থাকে? মাটিতে বিভিন্ন খনিজ পদার্থ থাকবে, জল, বায়ু, পচাগলা জৈব বস্তু, এইসবই কোথায় পাওয়া যায়? মাটিতে থাকে। এরপর দেখো একটা কোশ্চেন বলছে হিউমাস কি? হিউমাস হচ্ছে দেখো উদ্ভিদ ও প্রাণীর যে ধরো কোনো গাছের পাতা মাটিতে পড়ে যাচ্ছে, কোনো একটা প্রাণী ক্ষুদ্র প্রাণী মরে যাচ্ছে, তার যে দেহাবশেষ অর্থাৎ সেটা কি হবে? পচে গলে গিয়ে একটা জটিল কালো রঙের পদার্থ সৃষ্টি করে, যাকে আমরা বলি হিউমাস। এটা কিন্তু গাছের জন্য খুব জরুরি, এটাকে সার হিসেবে ব্যবহার করা হয়।
পনেরো নম্বর বলছে দেখো, কেঁচো ও অন্যান্য জীবাণুরা মাটির কি উপকার করে? এটা মাটির জৈব অংশ বা হিউমাস বাড়াতে সাহায্য করে। কে উদ্ভিদের পুষ্টি উপাদানগুলো সরবরাহ করে? মাটি হচ্ছে উদ্ভিদের যে পুষ্টি, অর্থাৎ বেড়ে ওঠার জন্য যে পুষ্টি খাদ্য উপাদান দরকার, সেটা কে সরবরাহ করে বা কে উদ্ভিদকে দেয়, সেটা হচ্ছে মাটি। নেক্সট, তারপরে দেখো সতেরো নম্বর কোশ্চেন বলছে জমি চাষ বা ভূমিকর্ষণ কি? অর্থাৎ যে পদ্ধতিতে জমি চাষ করা হয় সেটাই জমি চাষ বা ভূমিকর্ষণ, এটা অতটা ইম্পর্টেন্ট নয়। এইটা আঠারোটা প্রাচীনকাল থেকে কি ভূমিকর্ষণের কাজে ব্যবহার করা হতো? লাঙল। এখনও লাঙল ব্যবহার করা হয়, প্রাচীনকালেও ব্যবহার করা হতো। এখন বর্তমানে দেখো ট্রাক্টর এসে গেছে, তবু কিন্তু লাঙল এখনও উঠে যায়নি। উনিশ, নিড়ানি কি? নিড়ানি হলো চাষের কাজে ব্যবহৃত এক ধরনের যন্ত্র, এইটাকে বলা হয় নিড়ানি। যারা আমরা গ্রাম বাংলার স্টুডেন্ট তারা এটাকে দেখে থাকবে। এরপর বলছে বর্তমানে বড় বড় চাষের জমি কর্ষণ, অর্থাৎ কি জমি চাষ করতে কিসের সাহায্য নেওয়া হয়? ট্রাক্টরের সাহায্য নেওয়া হয়। গেল। নেক্সট, এরপরে একুশে আছে দেখো বীজ বপন যন্ত্র দ্বারা কি কি উপকার করা হয়, এটা একটু পড়ে নেবো, অতটাই ইম্পর্টেন্ট নয়। তেইশেরটা দেখো, উদ্ভিদের পুষ্টি উপাদান বলতে কি বোঝো? উদ্ভিদের পুষ্টি উপাদান, উদ্ভিদের দেখো ঠিকভাবে বেড়ে ওঠার জন্য কিছু মৌলের প্রয়োজন, এগুলোকে উদ্ভিদের পুষ্টি উপাদান বলে। যেমন এর আবার দুটো ভাগ আছে, মুখ্য উপাদান, গৌণ উপাদান। মানে মুখ্য উপাদান যেটা লাগবেই লাগবে, N O H C H M G, মানে নাইট্রোজেন, অক্সিজেন, হাইড্রোজেন, ম্যাগনেসিয়াম এগুলো। আর গৌণ হচ্ছে copper, C U, F E, M N এগুলো। এরপরে চব্বিশ নম্বর প্রশ্ন বলছে দেখো সার কি, এটি কয় প্রকার ও কি? সার কি? মাটিতে থাকা উদ্ভিদের পুষ্টি উপাদানের ঘাটতি পুষিয়ে দিয়ে উদ্ভিদের বৃদ্ধি সহায়ক হয়, অর্থাৎ যেসব পদার্থ তাদেরকে আমরা বলি সার। এটা দুই প্রকার, জৈব সার একটা অজৈব সার। জৈব সার মানে যেটা মানুষ কোনো উদ্ভিদের পচা অংশ, গাছপালার পাতা এইসব পচিয়ে যেটা তৈরি করে সেটা জৈব সার। আর অজৈব যেটা কারখানায় তৈরি করা হয়। দেখো জৈব সার কীভাবে তৈরি, মৃত উদ্ভিদ আর প্রাণীদের বর্জ্য পচিয়ে জৈব সার তৈরি করা হয়। চাষিরা কী করে, খোলা জায়গায় একটা গর্ত করে, করে সেখানে বাড়ির বাড়ির যেসব বর্জ্য পদার্থ বলতে বিভিন্ন সবজির আনাজ আনাজ এইসব জিনিসগুলো যেগুলো পচে যায় সেই সব জিনিসগুলো একটা গর্ত করে রেখে দেয়, সেগুলো পচে পচে গিয়ে জৈব সার তৈরি হয়। নেক্সট, অজৈব সার কি? অজৈব সার হলো এক ধরনের রাসায়নিক পদার্থ, যেমন আমরা ইউরিয়া, পটাশ এই সারগুলো ইউজ করি, এগুলো হচ্ছে কি অজৈব সার। এনপিকে কথার অর্থ কি? এটা কিন্তু ভালো প্রশ্ন, এটা পরীক্ষায় দেয়। এনপি অর্থাৎ আমি সংক্ষেপে বলে দিচ্ছি, দেখো এন মানে হচ্ছে নাইট্রোজেন, পি মানে ফসফরাস, কে মানে পটাশিয়াম। অর্থাৎ রাসায়নিক পদার্থের এই তিনটে উপাদান থাকে বলে একে কি বলা হয়, এনপিকে সার বলা হয়। অজৈব সার বেশি ব্যবহার করলে কি সমস্যাগুলো হয় এটাও পড়বে। কি হবে দেখো, অত্যাধিক যদি ব্যবহার করা হয় মাটিতে যেসব উপকারী ব্যাকটেরিয়া আছে তারা মারা যাবে। তারপরে মাটির উর্বর শক্তি ক্ষমতা কমে যাবে। তিন নম্বরে দেখো অম্ল ক্ষারের ভারসাম্য নষ্ট হয়ে যাবে। চার নম্বর মাটি থেকে সারের ধোয়া জল নদী পুকুরে পড়ে জল দূষণও ঘটাবে। এবার বলছে উনত্রিশেরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, জৈব সার কেন অজৈব সারের থেকে ভালো? কেন দেখো জৈব সার মাটির জল ধারণ ক্ষমতা বাড়ায়, অর্থাৎ মাটির যত জল ধরে রাখতে পারবে উদ্ভিদের বৃদ্ধিতে তত ভালো ফলন পাবে। জৈব সার ব্যবহার করলে মাটি রন্ধ্রযুক্ত হয়, ফলে মাটির মধ্যে দিয়ে বিভিন্ন গ্যাসের আদান প্রদান ভালো হয়, অর্থাৎ জৈব সার দিলে মাটিটা আলগা টাইপের থাকে। তিন নম্বর বলছে জৈব সার মাটির গঠন উন্নত করে, অর্থাৎ মাটি কিন্তু কোনো ক্ষয় করবে না। এ জৈব সার মাটিতে থাকা উপকারী জীবাণুদের সংখ্যা বাড়াতে সাহায্য করে, মানে যেমন কেঁচো, এরা কিন্তু জৈব সার দিলে এরা মরবে না, এরা এদের সংখ্যা বাড়বে, আর এরা হচ্ছে কৃষকের বন্ধু। অণুজীব সার কি, এটা একটু পড়ে নেবে, অর্থাৎ বিভিন্ন যে অণুজীব ব্যাকটেরিয়া মিথোজীবী অণুজীব দ্বারা যে সার তৈরি হয় সেটাকে অণুজীব সার বলে। জৈব সার অজৈব সারের পার্থক্য এখান থেকেই তোমরা প্রশ্ন আছে ওখান থেকে একটু বেছে বেছে লিখে দেবে, যদি না পারো আমাকে কমেন্টে জানাবে, আমি এটা করে দেবো। বলছে দেখো অ্যামোনিয়াম সালফেট ও সোডিয়াম নাইট্রেট জমিতে ব্যবহার করলে কি হতে পারে? এটা ব্যবহার করলে দেখবে মাটির ক্ষারকীয়তা বেড়ে যাবে, আর অ্যামোনিয়াম সালফেট ব্যবহার করলে আম্লিক বেড়ে যাবে, মানে অ্যাসিডিক হয়ে যাবে মাটি, আর সোডিয়াম নাইট্রেট ব্যবহার করলে ক্ষারীয় হয়ে যাবে। শস্য আবর্তন কি? শসা নয়, এটা হবে শস্য আবর্তন কি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো আমরা যদি একই জমিতে বারবার একই ফসল চাষ করতে থাকি তাহলে কি হবে, সেই ফসল সেই মাটি থেকে একই উপাদান নিতে নিতে মাটি কিন্তু সেই উপাদান ঘাটতি দেখা যাবে। তাহলে আমরা কি করতে পারি, একই জমিতে যদি এবছর আলু চাষ করলাম, পরের বছর যদি সেই জমিতে পটল চাষ করি, তার মানে একই ফসল বারবার চাষ না করে মাঝে মাঝে যদি অন্য ধরনের ফসল চাষ করা হয়, এটাকে বলা হয় শস্য আবর্তন। এক্ষেত্রে দেখো দুটো চাষের মধ্যে শিম্বগোত্রীয় উদ্ভিদ যেমন মটর, বিন, ছোলা এগুলোর চাষ করা হয়। নেক্সট চৌত্রিশেরটা একবার দেখো, শিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে কে বাসা বাঁধে? এখানে হচ্ছে রাইজোবিয়াম নামক একটা বাসা বাঁধে, কী করে? নাইট্রোজেনকে গ্রহণ করে। প্রত্যেক উদ্ভিদের বেঁচে থাকার জন্য অত্যাধিক অত্যাবশ্যক জিনিস কোনটি, মানে কোনটা অবশ্যই লাগবে, সেটা হলো জল। মানে কোনো উদ্ভিদ যদি বাঁচতে হয় দেখবে জল ছাড়া কোনো উদ্ভিদ বাঁচবে না। উদ্ভিদ কেন, মানুষও, অর্থাৎ যাদের প্রাণ আছে তারা জল ছাড়া বাঁচবেই না। উদ্ভিদের দেহে কত শতাংশ জল থাকে? নব্বই শতাংশ জল থাকে। এবার বলছে জলসেচ কি? জলসেচ হচ্ছে দেখো যেসব জায়গায় পাম্প নেই বা কি হয়, আমরা যখন ধান চাষ করি, কোনো চাষ করলে সেখানে কিন্তু অবশ্যই তার জল দিতে হয়। এই যে শস্য ক্ষেতে জল দেওয়াকে বলা হয় জলসেচ।
এবার দেখো জলসেচের আগে কি হতো, এখানে একটা জিনিস দেখো, এই যে দেখো জাঁতা কলে গরু ঘুরছে, অর্থাৎ প্রাণী ঘুরছে, এটার সাহায্যে উপর থেকে কি হচ্ছে, শস্য খেতে জল যাচ্ছে। এটা হচ্ছে দেখো এখন হচ্ছে তোমার পাম্প মোটর এগুলো চলে এসেছে, কিন্তু আগে কি হতো, দড়ি বালতি দিয়ে জল সেচ দেওয়া হতো, দোলানো বালতি পদ্ধতিতে দেওয়া হতো। তারপর কি করা হতো, পার্সি চাকা, এই যেটা দেখছো ছবিটা, এরকমভাবে আগে কি অতীতে জল সেচ দেওয়া হতো। এখান থেকে এবার জলসেচের পার্সি চাকাটা একটু পড়ে নেবে। জলসেচের দুটি আধুনিক পদ্ধতি কি কি? ফোয়ারা পদ্ধতি, এটা কি হয়, এতে কিন্তু জল, এবার দেখো আগে যে পদ্ধতি ছিল সেখানে কিন্তু জলের অপচয় হতো, আধুনিক পদ্ধতিতে জলের অপচয় হয় না। কি হয় এই পদ্ধতিতে জলের অপচয় কমানো, চাষের জমিতে ফসলের উপর ফোয়ারার মতো করে জল দেওয়া হয়। আর একটা আছে ড্রিপ পদ্ধতি, কী হয়, পাইপের সাহায্যে উদ্ভিদের মূলের ঠিক কাছে ফোঁটা ফোঁটা করে জল দেওয়া হয়। এটা গেল। নেক্সট আসছে দেখো আগাছা কি। আগাছা মানে দেখো যেখানে শস্য বা ফসল হবে তার মধ্যে ওই শস্য বা উদ্ভিদ ছাড়া অন্য যেসব আরও কিছু উদ্ভিদ জন্মায় যেগুলোকে আমরা আগাছা বলি, এরা ফসলের জল সার এরাও খেয়ে নেবে, এগুলো তো আমাদের দরকার নেই, যেমন ঘাস। এবার যেহেতু আগাছা হচ্ছে তাহলে আগাছাকে আমার কী করতে হবে, দমন করতে হবে, মেরে ফেলতে হবে। তার জন্য চাষিরা কী করে, অনেক সময় হাতে করে মাটির আগাছা তুলে ফেলে দেয়, আবার মাটির খুব কাছ থেকে চাষিরা এই আগাছাগুলো কেটে দেন, কেটে দেয় আবার কী করে রাসায়নিক স্প্রে করে। কী কী, যেমন টু ফোর ডি একটা নাম, পিক্লোরাম, ডেলোপন প্রভৃতি, এগুলো হচ্ছে আগাছা নাশক। ক্ষতিকারক কীটপতঙ্গের হাত থেকে ফসল বাঁচাতে রাসায়নিক দমন পদ্ধতির ক্ষতিকারক দিকগুলি, মানে এই যে ধরো এখানে কোনটা ইউজ করছে বলো, এই যে রাসায়নিক কেমিক্যালগুলো ইউজ করছে, এর ফলে কি হয় ভালো করে বুঝবে। আমি যদি সবসময় একই কেমিক্যাল দিতে থাকি, তেতাল্লিশ নম্বরটা দেখো, তাহলে কি হবে, তাহলে ওই যে প্রাণীগুলো আস্তে আস্তে ওদের মধ্যে প্রতিরোধ ক্ষমতা দিয়ে প্রশ্ন নানা রোগ দেখা যাবে, ওখানে তো কেমিক্যাল থাকবে, আমরা সেই সব কী খাচ্ছি, আমাদের শরীর এত দুর্বল হয়ে পড়ছে কেন, আমরা কিন্তু সব কেমিক্যাল জাতীয় শস্য খাই সেই জন্য করে। এছাড়া যত আমি বারবার কেমিক্যাল দিতে থাকবো ওই সব প্রাণীরা আস্তে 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 কী করবে, তারাও ওই কেমিক্যালে আর ওদের কাজ হবে না। এছাড়াও কিছু উপকারী প্রাণীও কিন্তু এই কেমিক্যালের মধ্যে মারা যাবে। শুধু যে কীটনাশক হচ্ছে আগাছাগুলো দমন হবে তা নয়, তার সাথে যারা ভালো ভালো প্রাণী আছে তারাও মারা যাবে। কয়েকটি আগাছানাশকের নাম আগেই বললাম, টু ফোর ডি, ড্যালপন, পিক্লোরাম। কয়েকটি আগাছার নাম পার্থেনিয়াম, চেনোপোডিয়াম, অ্যামারান্থাস ঘাস। এ দুটো কোশ্চেন কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ছেচল্লিশও ইম্পর্টেন্ট। ফসলের ক্ষতিকারক কয়েকটি কীটপতঙ্গের নাম পঙ্গপাল, উই পোকা, গোবরের জাতীয় পোকা। কোন ছত্রাকের ফলে গমের মরিচা রোগ হয়? প্যাকসিনিয়া গ্রামিনিস। হলো।
এর ফসল ধ্বংসের যেসব প্রাণী তাদের দুটো পদ্ধতিতে আমরা ধ্বংস করি, এক রাসায়নিক আর একটা জৈবিক। ইঁদুর জাতীয় প্রাণীদের দমনে সাহায্যকারী দুটি রাসায়নিকের নাম জিঙ্ক ফসফাইড ও ওয়ারফেরিন। পতঙ্গ ছত্রাক দমনে কি সাহায্য করে? ডিডিটি আর বিএইচসি। এবার জৈবিক দমন পদ্ধতিটা আছে, এটা একটু জাস্ট পড়ে নেবে। এরপরে আসছে দেখো মাড়াই কি। মাড়াই বলছে দেখো, মাড়াই তোমরা জানবে দানা জাতীয়, দানা জাতীয় বলতে আমি যদি ধানের কথা বলি, ফসলের ভোজ্য অংশ, ভোজ্য অংশ মানে যেটা আমরা খাই, ধান, ধান গাছ থেকে আমরা ধানটা তুলে নিই, ফসল ইত্যাদিকে আলাদা করার পদ্ধতিকে দেখবে ধান কী করা হয়, মাড়াই মানে কি, ধানটাকে কী হয় মাঠ থেকে পুরো দেখবে একটু মাটির উপর থেকে ধান গাছ সময় ধানটাকে কেটে আনা হয়, তারপরে বাড়িতে এনে মেশিন বা দেখবে চাটাইয়ের সাহায্যে ধানগুলোকে আলাদা করে নেওয়ার যে পদ্ধতি সেটাকে বলা হয় মাড়াই। এবার বলছে জাব বা ফুডার কি। এবার দেখো ফসল তুলে আনার পর আমরা কিন্তু মাটি থেকে উড়ে তুলে আনছি না, কাণ্ডের কিছুটা অংশ কিন্তু চাষের জমিতে রয়ে যায়, যেগুলো ভুসি আর পশু গবাদি পশুদের খাবার হিসেবে দেওয়া হয়। গবাদি পশুদের এই খাবারকে জাব বলে। গেল। কীভাবে চাষিরা ফসল সঞ্চয় বা মজুত করে এটা একটু পড়ে নেবে। এবার দেখো নেক্সট আমরা একটা পার্টে ঢুকছি, সেটা হচ্ছে কি বলো, সেই পার্টটার নাম হচ্ছে দেখো ধান। এবার কয়েকটি ফসলের মধ্যে ধান, ভারতের প্রধান খাদ্যশস্যের নাম কি? ভারতবর্ষের প্রধান খাদ্যশস্য হচ্ছে ধান। আমাদের রাজ্যে কোথায় কোথায় এর উৎপাদন ভালো হয়? অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, উড়িষ্যা, এখানে ধানের উৎপাদন খুব ভালো। গেল। নেক্সট বলছে চালের, চালের পুষ্টিগুণ কি? আমরা যে চালটা খাই সেখানে কি থাকে? উনআশি পয়েন্ট ওয়ান শতাংশ কার্বোহাইড্রেট, সিক্স পার্সেন্ট প্রোটিন থাকে, জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট বিভিন্ন মৌল থাকে, এছাড়া দুটো একটা ভিটামিন থাকে বি কমপ্লেক্স। ধানের ভুসি থেকে কী পাওয়া যায়? তেল পাওয়া যায়। এবার যাই ধানের কিছু প্রকারভেদ। ধানের আবার অনেকগুলো ভাগ আছে, কি ধানের প্রকারভেদগুলো একটু দেখে নাও। জাতিগত বৈশিষ্ট্য বা চাষ করার উপর ভিত্তি করে ধান হচ্ছে তিন প্রকার। আউশ, যেটাকে শরৎকালীন কেন শরৎকালে চাষ করা হয়, আমন এটা শীতকালীন ধান, বোরো গ্রীষ্মকালীন ধান। এখানে তোমাকে জিজ্ঞাসা করতে পারে একটি গ্রীষ্মকালীন ধানের নাম বলো, তুমি বলবে বোরো। শীতকালীন ধান আমন। আউশ, আমন, বোরো, এই তিনটে ধান সম্পর্কে এবার আমরা পড়ব। দেখে নাও বড় করে আছে এরকম, দেখো যেগুলো আন্ডারলাইন করা আছে ওগুলো কিন্তু অবশ্যই শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে। দেখো আউশ ধানটা কি বলছে, সাধারণত জমিতে একেবারে সরাসরি বুনে দেওয়া হয়। তারপরে দেখো একটা লাইন হেডিং করা আছে কোন মাটিতে এটা হয়, পলি, দোআঁশ, এঁটেল মাটিতে আউশ ধান ভালো হয়। এরপর আমন, এটাকে বর্ষাকালে আমন ধানের চাষ শুরু হয়, কাদা মাটি বা এঁটেল মাটি এই চাষের জন্য খুব ভালো। আমাদের রাজ্যে কোন ধানের চাষ বেশি? আমন ধানের চাষ সব থেকে বেশি। এর উৎকৃষ্ট কয়েকটি নাম ভাষামানিক, ঝিংশালা, রঘুশাল, পাটনাই, বাসমতি, এগুলো হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বা সবথেকে ভালো উৎকৃষ্ট জাতের আমন ধান। বোরো আমন ধান কাটার পর এই ধানটাকে বীজতলা তৈরি করে করা হয়।
ধান পাকার উপর ভিত্তি করে, মানে যে ধান পাকে তারপর ধান কয় প্রকার। দেখো যে ধানটা তাড়াতাড়ি পাকে তাদের হচ্ছে জলদি জাত, যেমন উদাহরণগুলো মেন পড়বে রত্না। মাঝারি জাত যেগুলো একটু মাঝামাঝি টাইমে পাকে, যেমন জয়া জয়ন্তী, এদের একশো ষোলো থেকে একশো পঁয়ত্রিশ দিন সময় লাগে। নাবি জাত মানে যাদের অনেক সময় লাগে পাকতে, স্বর্ণ, মাসুরি, পঙ্কজ, এখান থেকে মেনলি উদাহরণগুলো পড়বে। নেক্সট একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, গোল্ডেন রাইস কি? ভিটামিন এ এর চাহিদা মেটাতে বিজ্ঞানীরা এক বিশেষ ধরনের ধান তৈরি করেছে যাকে বলা হয় গোল্ডেন রাইস। আউশ ধান বোনার সময় জমি কেমন হতে হবে? জমি নরম হতে হবে। এই যাচ্ছি একটু বাদে। এবার দেখো ধান শেষ হয়ে গেল, এবার শুরু হলো আম। এখন আমের সময়, আম এই যাচ্ছি একটু বাদে। ফলের রাজা কাকে বলছে? আমকে বলা হয় ফলের রাজা। এর জন্মস্থান কোথায়? এই আমের কিন্তু জন্মস্থান অর্থাৎ আম প্রথম সৃষ্টি হয় আমাদের দেশে, ভারতবর্ষে। আমাদের রাজ্যের কোথায় কোথায় আম চাষ ভালো হয়? মালদা, যাকে মালদার আম সব থেকে বিখ্যাত। মুর্শিদাবাদ, নদিয়া, এইসব জায়গাগুলোতে আম চাষ ভালো হয়। আমে কী কী খাদ্য উপাদান তাহলে আছে? আমে প্রোটিন থাকে, ফ্যাট থাকে, ক্যালসিয়াম, ফসফরাস, লোহা ইত্যাদি থাকে। এছাড়া প্রচুর পরিমাণে ভিটামিন এ আর বি কমপ্লেক্স থাকে। তার মানে আম কিন্তু খুব পুষ্টিকর। এবার তিন নম্বর, আম গাছ বেড়ে ওঠার জন্য কেমন আবহাওয়া দরকার? এটা দেখবে পনেরোশো মিটার উচ্চতাযুক্ত জায়গা দরকার। আম গাছের মুকুল আসার সময় আকাশ কেমন থাকা উচিত? বেশ পরিষ্কার ও তুষারপাত ও কুয়াশা না হওয়া একান্ত জরুরি। কারণ দেখবে এগুলো হলে কি হয়, আমের মুকুলটা ঝরে যায়। আর কেমন মাটি দরকার? উর্বর দোআঁশ মাটি। আমাদের দেশে সাধারণত কোন সময় আমের চারা বসানো হয়? বর্ষাকালে। কোন মাসে আমের মুকুল আসে? পৌষ ও মাঘ মাস। কয়েকটা আমের জাতের নাম হিমসাগর, গোলাপ খাস, পেয়ারা ফুলি, ঝুমকো ফুলি, ল্যাংড়া। দেখবে তোমরা বাজারে আম কিনতে গেলেই নামগুলো শুনতে পাবে। কোন আম প্রতি বছর ঠিকমতো ফলন দেয় না? ল্যাংড়া, মানে এর ফলন ঠিকঠাক হয়ই না। কোন আম সবচেয়ে আগে পাকে? মানে দেখবে বাজারে যে আমটা আগে আসে সেটা ভাববে গোলাপ খাস। আর যে আমটা দেখবে আমের সিজন শেষ হয়ে গেছে কিন্তু যে আমগুলো পাওয়া যাচ্ছে সেগুলো হচ্ছে ঝুমকো ফজলি। আম চারা বৃদ্ধিতে কোন সারের চাহিদা বেশি? নাইট্রোজেনের চাহিদা। এবার দেখবে আরেকটা জিনিস হয়, আম গাছে কিন্তু কলম করে। এই কলম কি কি পদ্ধতিতে হয়? জোড় কলম, ভিনিয়ার কলম, চিপ কলম, আটির কলম, এই কটা পদ্ধতি। আম গাছের কলমের সবচেয়ে প্রচলিত পদ্ধতি হচ্ছে জোড় কলম। গেল। স্টক আর সিয়ন কি? শাখা কলমের যে উন্নত অংশটি অপর গাছ থেকে কেটে আনা হয় সেটাকে সিয়ন বলে, আর যে গাছটাকে অপর অংশের সাথে যুক্ত করা হয় সেটাকে স্টক বলে। স্টকের সিয়ন কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপর বলছে দেখো জোড় কলম কি, অর্থাৎ জোড় কলম বলছি দেখো স্টকের সাথে এক গাছের উন্নত গাছ থেকে আরেকটা গাছের সাথে যখন স্টকের সাথে সিয়ন জুড়ে দেওয়া হচ্ছে তখন সেটাকে জোড় কলম বলছে। সাধারণত কোন মাসে কলম করা হয়? আষাঢ় মাসে।
এরপর বলছে অঙ্গজ বিস্তার কি? উদ্ভিদের কোনো একটা অঙ্গ থেকে নতুন উদ্ভিদ তৈরি করার পদ্ধতিকে বলা হয় অঙ্গজ বিস্তার। কিভাবে আম গাছের জোড় কলম করানো হয় ষোলোটা একটু পড়ে নেবে। আম চাষের জমি তৈরি কি কি এগুলো একটু পড়ে নেবে। এরপর আমরা শুরু করছি দেখো চায়েরটা। চায়ের আদিনিবাস কোথায়? চায়ের আদিনিবাস হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার ইরাবতী নদীর আবহাওয়া। এটা এখানেই প্রথম চা, যেটা দেখবে আমরা কিন্তু রোজ দিন চা খেয়ে থাকি। পৃথিবীতে সবচেয়ে বেশি চা উৎপাদনকারী দেশ চীন প্রথমে, তারপর ভারত, কেনিয়া, শ্রীলঙ্কা এরা আছে। ভারতের প্রধান চা উৎপাদনকারী রাজ্য ভারত তো আছে। কোন রাজ্যগুলো বেশি চা হয়? আমরা সবার আগে দেখব আসাম, তামিলনাড়ু, কেরালা। চায়ের চাষ কোথায় ভালো হয়? যেখানে হাজার থেকে আড়াই হাজার মিটার উঁচু এলাকা, অর্থাৎ দেখবে পাহাড়ের ঢালে বেশি চা চাষ ভালো হয়। ভারতের কোন জায়গার চা বিখ্যাত? দেখবি চা বললে আমরা শুনি দার্জিলিং, দার্জিলিং চা, আসাম, নীলগিরি চা সবথেকে বিখ্যাত। চা কোন গণের অন্তর্ভুক্ত? ক্যামেলিয়া গণের অন্তর্ভুক্ত। এর আবার তিনটে জাত আছে, চীনা জাত, আসামি জাত আর ক্যাম্বট বা সংকর জাত। কীভাবে চা গাছ বংশবিস্তার করানো হয় বীজ থেকে এটা একটু পড়ে নেবে। তারপর আছে দেখো চা কী ধরনের ফসল? চা হচ্ছে একটা পানীয় ফসল, অর্থাৎ লিকুইড। চা পাতা তৈরি ধরনের বাণিজ্যিক চাকে কটা ভাগে ভাগ করা হয়? এটা কিন্তু ইম্পর্টেন্ট। তিন ভাগে, কালো চা, সবুজ চা আর উলং চা। সারা পৃথিবীতে কোন চা বেশি হয়? সারা পৃথিবীতে কালো চাটা বেশি হয়। চা গাছে কী সার দিতে হয়? অ্যামোনিয়াম সালফেট, ইউরিয়া এগুলো। চা গাছের মাঝে ছায়াতরু হিসেবে কোন গাছ লাগানো হয়? Silver oak. এবার লাস্ট যেটা সবথেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হচ্ছে দেখো চায়ের গুণাগুণ। এটা প্রত্যেকটা স্কুলে কমন কোশ্চেন। চায়ের গুণাগুণ তোমাকে দেবেই দেবে, এবং গুণাগুণের সাথে দেখবে প্রচুর শর্ট কোশ্চেন আছে। চা পান করলে কী হয়? উদ্দীপনা আসে, এর জন্য কি আছে? ক্যাফিন। চায়ে থাকে ফ্লাভোনয়েড, ট্যানিন, উদ্বায়ী তেল ও বীজ, যা স্বাস্থ্যের পক্ষে ভালো। চায়ে উপস্থিত পলিফেনল কি করে? কোলেস্টেরল মাত্রা কমায়। চায়ে কি আছে? প্যান্টোথেনিক অ্যাসিড, ক্যাফিন, যা স্নায়ুকে কি করে? উদ্দীপিত করে, হৃৎপিণ্ডকে ভালো রাখে। চায়ে কোন উপাদান আছে যা দাঁতের জন্য ভালো? ফ্লোরাইড থাকে। চায়ে কালো চায়ে কী থাকে? ভিটামিন বি কমপ্লেক্স আর ফলিক অ্যাসিড, যা ক্যান্সার প্রতিরোধী। সবুজ চায়ে কী থাকে? ভিটামিন কে থাকে, যা রক্তক্ষরণ, হার্ট অ্যাটাক এগুলো বাধা দেয়। নেক্সট সবার লাস্ট কোশ্চেন হচ্ছে কিভাবে চা সংগ্রহ করা হয়, অর্থাৎ চা পাতা, এটা একটু পড়ে নেবে। তাহলে দেখো তোমাদের পার্ট ওয়ানে আমি কিন্তু তোমাদের এই যে ধান পর্যন্ত অর্থাৎ চা পর্যন্ত শেষ করলাম। এরপর থেকে বাকি পার্টটা আমি পার্ট টুতে তোমাদের শেষ করে দেব। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটাকে ক্লিক করে রাখো, যাতে নেক্সট পার্ট তোমরা সাথে সাথে পেয়ে যাও।